প্রাণপ্রিয় নেত্রী, বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রধান চিকিৎসক, সংগ্রামী জননেতা, অত্যন্ত সুবক্তা প্রফেসর ডক্টর AZM Zahid Hossain ভাই উপস্থিত আছেন। আমার আরেক প্রিয় সহকর্মী, বাংলাদেশের জাতীয়তাবাদী দল জাতীয় নির্বাহী কমিটির সংগ্রামী যুগ্ম মহাসচিব, বিশিষ্ট আইনজীবী আমাদের অ্যাডভোকেট আব্দুস সালাম আজাদ সহ সম্মানিত আলোচকবৃন্দ, সম্মানিত সুধীবৃন্দ, উপস্থিত প্রিয় ভাই ও বোনেরা, সালামু আলাইকুম। প্রিয় বন্ধুরা, আমি বক্তব্য প্রলম্বিত করব না। আমার যার বক্তব্য শোনার জন্য আপনারা দীর্ঘক্ষণ যাবৎ বসে আছেন, আজকে প্রধান অতিথি তার সারগর্ভ মূল্যবান বক্তব্য উপস্থাপন করবেন। আমি প্রথমে আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি আজকে একটি চমৎকার সময়োপযোগী 31 দফা রাষ্ট্র মেরামতের বিষয় নিয়ে আজকে যে আলোচনার আয়োজন করেছে তার জন্য আমি জেট্যাবকে আন্তরিকভাবে অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় বন্ধুরা, আজকে ফেসিবাদ বিরোধী এই দীর্ঘ 16 বছরে এবং সর্বশেষ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্র গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে যারা আত্মহুতি দিয়েছেন, জীবন উৎসর্গ করেছেন, শহীদ হয়েছেন, শাহাদত বরণ করেছেন, সেই সকল শহীদদের বিধি আত্মার প্রতি আমি গভীর শ্রদ্ধা নিবেদন করছি। শ্রদ্ধা নিবেদন করছি আমাদের মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান বীর উত্তমকে এবং এই মহান বিজয়ের মাসে স্মরণ করছি যাদের এই এক সাগরের রক্তের বিনিময়ে আমরা যে স্বাধীনতা অর্জন করেছি সেই বীর শহীদদের প্রতি। প্রিয় বন্ধুরা, আজকে প্রায় 4 মাস হতে চলল যে এই পরিবর্তিত পরিস্থিতিতে 5ই অগাস্টের পরবর্তীতে আমরা একটি মুক্ত স্বাধীন দেশ আমরা পেয়েছি। বলা যায় তৃতীয়বারের মতো আমরা দেশ স্বাধীন হয়েছে। আমরা এখন মুক্ত পরিবেশে এখানে ভয়ভীতি আতঙ্কবিহীন অবস্থায় এই অনুষ্ঠান করতে পারছি। অতীতে এই ধরনের অনুষ্ঠান করার 16 বছরে করতে গেলে আমাদের অনেক ভয় ভীতি হুমকি আসতো এবং আতঙ্কের মধ্যে করতে হতো। কারণ এই দীর্ঘ 16 বছরে দেশের যে অন্যায়, অত্যাচার, নিপীড়ন, নির্যাতন, গুম, খুন, হামলা, মামলা, এবং দেশে যে একটি গণতান্ত্রিক লেবাসে দেশকে মানে একটি ভয়ঙ্কর ভয়াবহ অবস্থা সৃষ্টি করেছিল এবং দেশের সমস্ত রাষ্ট্রীয় প্রতিষ্ঠানকে তারা ধ্বংস করে ফেলেছিল। নির্বাচন কমিশন থেকে শুরু করে জুডিশিয়াল থেকে শুরু করে বিচার ব্যবস্থা থেকে শুরু করে পুলিশ ব্যবস্থা থেকে শুরু করে আমাদের মানে মানুষের মত প্রকাশের স্বাধীনতা, আইনের শাসন, বিচার বিভাগের স্বাধীনতা কিছুই ছিল না। দেশকে ধ্বংসের দ্বার মধ্যে দাঁড় করে দিয়েছিল এবং দেখেছেন অর্থনীতিকে একটা চরম বিপর্যয়ের দিকে ঠেলে দিয়েছিল। এখন দেশে মানে শুধু ধ্বংসই করেনি, দেশকে খাদের কিনারায় দাঁড় করে দিয়েছিল। আজকে সেই অবস্থা থেকে দেশ ফিরে আসছে। মানুষের যে আশা আকাঙ্ক্ষা প্রত্যাশা, যে পরিবর্তিত পরিস্থিতিতে যে মানুষের দীর্ঘ 16 বছর, এই আপনারা কি ভোট দিতে পেরেছেন 16 বছর? এই ফ্যাসিস্ট হাসিনা আমলে আপনারা কি ভোট দিতে পেরেছেন? কেউ কেউ ভোট দিতে পারেন নাই। তো আপনারা কি আগামী দিনে একটি অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য, অংশগ্রহণমূলক, ইনক্লুসিভ, ক্রেডিবল একটি ইলেকশন হোক আপনারা চান না? সেই নির্বাচন আজকে 4 মাস হলো। 4 মাসের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে মানুষের যে এই শহীদের রক্তের বিনিময়ের মধ্য দিয়ে যে একটি অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠা হলো, যে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন আমাদের যে নোবেল বিজয়ী আমাদের যে অত্যন্ত প্রিয় ব্যক্তি আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি যে সরকার গঠন করেছেন, তার কাছে আমাদের প্রত্যাশা অনেক বেশি না কি বলেন? জাতির প্রত্যাশা অনেক বেশি ছিল, কিন্তু সেই প্রত্যাশা কি পূরণ হচ্ছে? সেই প্রত্যাশা না তারা পূরণ করতে ব্যর্থ হচ্ছেন। তার কারণে মানুষের মনে ক্ষোভ, মান, অভিমান এবং তার ক্ষোভ সৃষ্টি হচ্ছে। আমরা আশা মানুষের অনেক কষ্টের মধ্যে রয়েছেন। এখনও পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি যে এই সংস্কারের কথা বলে তারা নির্বাচনের সুনির্দিষ্ট কোনো রোড ম্যাপ এখনও তারা দিতে পারছেন না, এখনও দিতে পারছেন না। তারা ভাষা ভাষা কথা বলছেন, কিন্তু তারা বলছেন যে আগে সংস্কার তারপরে নির্বাচন। ঠিক আছে, সংস্কার তো অবশ্যই আমরা চাই, সংস্কার থেকে চলমান প্রক্রিয়া। সংস্কার তো আমরা মনে করি যে যেই সংস্কারগুলো না করলেই নয়। অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ আমি মনে করি যে 6 মাসের বেশি হওয়া উচিত নয়। 6 মাসের মধ্যে তারা একটি অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য নির্বাচন দিয়ে তারা নির্বাচিত সরকারের কাছে তারা ক্ষমতা অর্জন করে তারা সসম্মানে ফিরে যাবেন, এটাই জাতির প্রত্যাশা। কিন্তু আমরা দেখতে পাচ্ছি সেই তারা এই বিষয়গুলি নিয়ে এখনও তারা মানে টাল বাহানা করছেন, কোনো সুনির্দিষ্ট কোনো রোড ম্যাপ তারা দিচ্ছেন না। আমাদের বিএনপির পক্ষ থেকে একাধিকবার বলেছি যে আপনারা সুনির্দিষ্টভাবে একটি রোড ম্যাপ আপনারা দিয়ে আপনারা জনগণকে আশ্বস্ত করবেন, কিন্তু তারা আশ্বস্ত করতে পারছেন না। আগে নির্বাচন না সংস্কার, এই কথা বলা হচ্ছে এবং বলা হচ্ছে যে বিএনপি নাকি ক্ষমতায় যাওয়ার জন্য অস্থির পাগল হয়ে গিয়েছে। তো বিএনপি তো ক্ষমতায় যাওয়া পাগল হবে, 16 বছর আন্দোলন করেছে রাজপথে বিএনপি, ক্ষমতায় যাওয়ার জন্য তারা, আমরা চাই নির্বাচন, সেই নির্বাচনের জনগণ আমাদেরকে যদি ভোট দিয়ে ক্ষমতায় নিয়ে যায়, আমরা অবশ্যই ক্ষমতায় যাব। কিন্তু সেই আপনাদের ভয়টা কোথায়? নির্বাচন আগে পাঁচবার রাষ্ট্রীয় ক্ষমতায় ছিল, জনগণের ম্যান্ডেট নিয়ে ক্ষমতায় আসছে, সেখানে দিনের ভোট তার রাতে হবে? দিনের ভোট কি রাতে হবে? আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব। অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন হবে অন্তর্বর্তীকালীন সরকার ও সে নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে, সেটা হাইকোর্টের রায় হবে দ্রুতই। আমাদের সেই নির্দলীয় নিরপেক্ষ সরকারের যে তারা বাতিল করেছিল 15 অ্যামেন্ডমেন্টের মাধ্যমে, সেটা আবার পুনর্জীবিত করে আদালত থেকে যে রায় হবে, সেই তত্ত্বাবধায়ক সরকারের দায়িত্ব তারাও পালন করতে পারেন, যদি জনগণ চায়, যদি আদালত চায়। কিন্তু তারা যদি এইভাবে সময় ক্ষেপণ করেন, তাহলে জনগণের আস্থা হারাবে। আবার কি আমরা রাজপথে নামতে বাধ্য হব? আমরা কি আবার রাজপথে নামতে বাধ্য হব? আমরা মনে হচ্ছে যে তারা যেভাবে যে সম্মুখ গতিতে, কচ্ছপ গতিতে আগাচ্ছে এবং তারা যে স্পষ্ট করছে না তাদের বিষয়গুলি, তার জন্য জনমনে অসন্তুষ্ট তৈরি হচ্ছে। রাজনৈতিক দলের স্টেক হোল্ডার, রাজনৈতিক দলের সাথে তারা আলাপ আলোচনা করছেন না। আলোচনা না করে আমরা দেখতে পাচ্ছি এখনও পর্যন্ত সেই পতিত ফ্যাসিস্ট স্বৈরাচারের দোসররা রাষ্ট্রীয় বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে এখনও তারা বসে আছেন। তাদেরকে রেখে কি সংস্কার সম্ভব? তাদেরকে রেখে সংস্কার করা সম্ভব নয়। সংস্কারের চলমান প্রক্রিয়া, সেই সংস্কারের দাবি কিন্তু আমরা বহুদিন আগিয়ে দিয়ে আসছি। বিএনপি 19 দফা কর্মসূচি শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান দিয়েছেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া 2030 ভিশন দিয়েছেন, সেই 30 ভিশন দিয়েছেন 2016 সালে আমরা দেখেছেন, সেখানে কিন্তু দিয়েছিলেন। তো আমরা স্পষ্ট ভাষায় আমরা রাষ্ট্র সংস্কারের বিষয়গুলি কথা বলেছি। তার পরবর্তীতে 27 দফা দেওয়া হয়েছে। তার পরবর্তীতে আমাদের নেতা, আমাদের প্রিয় নেতা বিএনপির একটি চেয়ারম্যান তারেক রহমান 31 দফা তিনি বিএনপি থেকে তিনি ঘোষণা করেছেন। সেটা ইতিমধ্যে দেশে বিদেশে আন্তর্জাতিকভাবে সেটা সমাদৃত হয়েছে, এটা গ্রহণযোগ্য হয়েছে, সর্বমহলে সেটা অ্যাকসেপ্ট করেছে যে 31 দফা বাংলাদেশের স্বাধীনতা উত্তর কোনো রাজনৈতিক দল, কোনো সরকার 31 দফা রাষ্ট্র সংস্কারে, 31 দফা কোনো রাষ্ট্র সংস্কারের সুনির্দিষ্ট কোনো মানুষ, সুনির্দিষ্ট কোনো রূপরেখা, সুনির্দিষ্ট কোনো রূপরেখা অতীতে কোনো সরকার বা দল অতীতে দিতে তারা ব্যর্থ হয়েছে। একমাত্র বিএনপির পক্ষে দেওয়া সম্ভব হয়েছে 31 দফা। সেটা বিএনপি অনেক বড় যে উদারতা দেখিয়েছে, দুবারের বেশি প্রধানমন্ত্রী থাকার পরপর দুবারে থাকবে না, এটা অতীতে কোনো সরকার দিতে পারে নাই। এবং দেখেছেন জাতীয় সরকারের কথা বলেছেন এবং দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের কথা বলেছেন, অতীতে কোনো সরকার বলে নাই। আপনি 31 দফাটা যদি পড়ে দেখেন, সেই 31 দফার মধ্যে আপনারা দেখবেন যে 31 দফাটা যে রাষ্ট্রের মুক্তির সনদ, সেই 31 দফার মধ্যে সেখানে কিন্তু বিএনপির কোনো কথা লেখা নাই। এই দেশের জনগণের অধিকার আদায়ের কথা, জনগণ কি চায় সেই কথা বলেছে। আওয়ামী লীগ কি দিতে পেরেছে? 16 বছর তারা লুটপাট করেছে, দুর্নীতি করেছে, দলীয়করণ করেছে, দেশের সম্পদ বিদেশে পাচার করেছে, 27 লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করেছে, 28 সব 18 লক্ষ কোটি টাকা বৈদেশিক ঋণের দায় চাপিয়ে দিয়েছে এবং দেখতে পাচ্ছেন প্রতিদিনই তাদের দুর্নীতির ফিরিস্তি জাতীয় গণমাধ্যমগুলিতে প্রকাশ পাচ্ছে। কী পরিমাণ লুটপাট দুর্নীতি করে তারা দেশকে ধ্বংস করে দিয়েছে, অর্থনীতিকে। তাই এই সরকারের কাছে জনগণের প্রত্যাশা যে অতি দ্রুত সময়ের মধ্যেই আপনারা এই সংস্কার শেষ করে, আপনার যে সংস্কার কথা বলতে চান শেষ করে দ্রুত নির্বাচন দেন। 6 মাসের বেশি লাগার কথা না। তো দ্রুত আপনারা আগামী 2025-এর শেষে 2026-এর প্রথমের কথা বলছেন, সে সুনির্দিষ্টভাবে তারা আপনারা বলেন নাই। সেখানে জনগণ কি চায়? জনগণ চায় নির্বাচন। তারা চায় যে অনতিবিলম্বে একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জনগণের সরকার প্রতিষ্ঠা হবে এবং সংবিধানের আমাদের যে সংবিধানের 7 অনুচ্ছেদে রয়েছে এই রাষ্ট্রের এই ভূখণ্ডের মালিক দেশের জনগণ। তাই জনগণ দীর্ঘদিন যাবৎ ভোটাধিকার থেকে বঞ্চিত হয়েছে। এই ভোটাধিকারের জন্যই আমরা আন্দোলন করেছি, লড়াই করেছি নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচনের জন্য। আবার যদি আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের যে মানুষের আশা আকাঙ্ক্ষার প্রত্যাশা, এই যে ১৫০০-এর বেশি আমাদের যে জীবন দিয়েছে, বিএনপির ৪০০-রও বেশি নেতাকর্মীকে জীবন দিতে হয়েছে এই শুধু ৪ মাসেই। আর দীর্ঘ ১৬ বছর আন্দোলনে ৬০ লক্ষ মামলা, ৬০ লক্ষ মামলা হয়েছে এবং আমাদের প্রায় ১৪০০-রও বেশি ইলিয়াস আলী চৌধুরী আলম সহ ১৪০০-রও বেশি গুম হয়েছে, ৩,০০০-এর বেশি আমাদের নেতাকর্মীদেরকে এক্সট্রা জুডিশিয়াল কিলিং, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড আমাদের করা হয়েছে। এবং দেখেছেন কিভাবে সাজা দিয়ে অন্যায় অত্যাচার নিপীড়ন নির্যাতন করে বিএনপি পরিবারকে, বেগম খালেদা জিয়া, তারেক রহমানকে তার রাজনীতি থেকে চিরতরে বিচ্ছিন্ন করার জন্য তারা রাজনীতিকে দূরে সরে রাখার জন্য অনেক চক্রান্ত ষড়যন্ত্র করেছে। এখনও সেই ষড়যন্ত্র অব্যাহত রয়েছে, এখনও মাইনাস ষড়যন্ত্র তারা করছে। আমরা বিভিন্নভাবে শুনতে দেশীয় আন্তর্জাতিক অনেক চক্রান্ত হচ্ছে, সেই চক্রান্তের ব্যাপারে আপনার সজাগ থাকতে হবে। কোনো চক্রান্ত ষড়যন্ত্র করে আমাদের এই অর্জিত এই বিজয়কে কোনো নস্যাৎ করার সুযোগ দেওয়া যাবে না, পতিত স্বৈরাচারে আবার আসার কোনো সুযোগ করে দেওয়া যাবে না এবং তাদেরকে পতিত ফ্যাসিস্ট স্বৈরাচারী হাসিনাকে, হাসিনার আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনীতি করার আর কোনো নৈতিক অধিকার নাই। তারা বাংলাদেশের রাজনীতি করতে পারবে না, করার অধিকার তাদেরকে জনগণ আর দিবে না। তাই যদি কোনো রকম সচেতনতা দেখান, কোনো অন্তর্বর্তীকালীন সরকার কেউ যদি আওয়ামী লীগের সেই পতিত ফ্যাসিস্টদেরকে, যারা গণহত্যাকারী, তাদের সাথে যদি ভারতের সাথে সুর মিলিয়ে কেউ কথা বলেন, তাদেরকেও আইনের আদালত দাঁড় তাদেরকে জনগণের কাছে জবাব দিতে করতে হবে। তাই আসুন আমরা ঐক্যবদ্ধভাবে আমাদের সকল এই আন্দোলনের মধ্যে দিয়ে অর্জিত এই গণতন্ত্র যেন ভিন্ন পথে আমাদের অন্য ভিন্ন ভিন্ন খাতে প্রবাহিত করার কোনো সুযোগ কেউ না পায়, কোনো চক্রান্ত ষড়যন্ত্র করে এই আমাদের এই অর্জিত এই বিজয়কে যেন নস্যাৎ করতে না পারে, সেই ব্যাপারে আমরা সজাগ থাকতে হবে। কারণ আমরা ৬৯-এর গণ অভ্যুত্থান করেছি, ৭১-এর স্বাধীনতা ঘোষণা, স্বাধীনতা যুদ্ধ করেছি, ৯০-এর সব ছাত্র গণ অভ্যুত্থান করেছি, আমরা গত 5ই অগাস্ট আমরা আন্দোলন করে হাসিনার পতন ঘটিয়েছি। আবার আমরা কি আন্দোলন করতে চাই না, আমরা রাজপথ গরম করতে চাই না। আমরা জানি আন্দোলন কিভাবে করতে হয়, দাবি কিভাবে আদায় করতে হয়, আমরা জানি। তাই আমাদেরকে যেন রাজপথে নামতে না হয়, তার জন্য অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের বিনীত অনুরোধ, এই সরকারের কাছে, এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে জনগণের আশা, আকাঙ্ক্ষা, প্রত্যাশা, আস্থা অনেক বেশি। তাই আপনারা আমাদেরকে বাধ্য করবেন না আমরা যেন রাজপথে নামতে হয়। তাই অনতিবিলম্বে আপনাদের যে আপনারা নির্বাচিত সরকার না, আপনারা অনির্বাচিত সরকার, আপনারা জনগণের কাছে আপনাদের দায়বদ্ধতা নাই, জবাবদিহিতা নাই। তাই নির্বাচিত সরকারের কাছে দায়বদ্ধতা, জবাবদিহিতা রয়েছে। তাই নির্বাচিত সরকারের কাছে আমরা ক্ষমতা হস্তান্তর করার জন্য সমস্ত আপনারা ব্যবস্থা করুন। আপনারা আপনাদের প্রতিপক্ষ নন, আপনারা আপনাদের সহযোগী। আপনাদেরকে আমাদের নেতা তারেক রহমান বলেছে, এটা আমাদেরই সরকার, আমরা এই সরকারকে ব্যর্থ হতে দিব না, আমরা সহযোগিতা করতে চাই। তাই আপনাদের আমাদের সহযোগিতা নিয়ে, রাজনৈতিক দলগুলির সহযোগিতা নিয়ে তাদের সাথে আলাপ আলোচনা করে সিদ্ধান্ত নেবেন। আমরা এককভাবে সিদ্ধান্ত নিয়ে আমরা লেজে গোবর অবস্থা সৃষ্টি করে দেশকে আবার একটি অরাজকতার দিকে ঠেলে দিবেন, আবার অন্য কোনো ষড়যন্ত্র চক্রান্ত হোক, এটা দেশের জনগণ চায় না। আবার আমরা আন্দোলন করে আবার আমার এই দেশে ছাত্র জনতা জীবন দেখ, আমরা চাই না। তাই অবিলম্বে আপনারা আপনাদের দূরদৃষ্টির পরিচয় দিবেন, আপনার দেশপ্রেমের পরিচয় দিবেন। অবিলম্বে আপনারা আপনাদের দায়িত্ব পালন করার জন্য আপনার অন্তর্বর্তীকালীন সরকারের যে নিয়ম নীতি রয়েছে, যে বিষয়গুলি আপনারা আলোচনা করে আপনার নির্বাচনের তারিখ, সুন্দর তারিখ ঘোষণা করে আমরা দ্রুত সময়ের মধ্যে একটি অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য নির্বাচন দিয়ে সসম্মানে আপনারা ঐতিহাসিকভাবে আপনারা সসম্মানে থাকবেন। দেশ জাতির ক্রান্তি লগ্নের সংকটে আপনারা নেতৃত্ব দিয়েছেন, দেশ পরিচালনা করেছেন, আপনারা বাংলাদেশের মানুষ আপনাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করবে। তাই এই আশাবাদ ব্যক্ত করে আমাদের এই রাষ্ট্র একটি দফা রাষ্ট্র সংস্কারের যে বিষয়গুলি রয়েছে, আগামী দিনে জনগণের নির্বাচিত সরকার এসে আমি মনে করি যে বিএনপির পক্ষ থেকে যে দাবিগুলি করা হয়েছে সেই দাবিগুলি আগামী দিনে আমি মনে করি যে অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য নির্বাচন হয়, সেই নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, খালেদা জিয়ার দল, তারেক রহমানের দল, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দল 2/3 মেজরিটি সংখ্যাগরিষ্ঠ নিরঙ্কুশ আসনে বিজয়ী হবে। সেই নির্বাচনের মধ্যে দিয়ে আমরা আমাদের সকল দাবি দেওয়া 31 দফা আমরা বাস্তবায়ন করব। জনগণের কল্যাণে আমরা দেশ পরিচালনা করব। যদি জনগণ আমাদের রাষ্ট্রীয় ক্ষমতা দেয়, আমাদের নেতা কিন্তু ক্ষমতার কথা বলেন নাই, রাষ্ট্রের বলেছেন যে জনগণ যদি আমাদেরকে নির্বাচিত করে দেশ পরিচালনার দায়িত্ব দেয়, ক্ষমতা কথার মধ্যে কি দাম্ভিকতা অহংবোধ রয়েছে? ক্ষমতা হইল মহান রাব্বুল আলামিন, তারপরে জনগণের। জনগণ যদি আমাদের নির্বাচিত করে, তাহলে আমরা যদি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পাই, তাহলে আমরা জনগণের কল্যাণে 31 দফা আমরা বাস্তবায়ন করব। এই আশাবাদ ব্যক্ত করে সকলকে আন্তরিক অভিনন্দন, ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ। আমাদের আগাম।